তা
আচ্ছা, আপনি এত সুন্দর একটা, এই যে আপনার বোনটা অনেক মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেক সুন্দর, হ্যাঁ, তা আপনি এত সুন্দর একটা বোন থাকতে আপনি আবার বলতেছেন আপনার বাড়ি টাড়ি যা আছে সব দিয়ে দিবেন, এটা কি কারণে?
জি ভাই।
আপনি বোনের কি কোনো সমস্যা আছে কি না?
হ্যাঁ, আসলে আমার বোনের কোনো সমস্যা নেই, কিন্তু আমি এরকম একটা চাইছিলাম যে আমার বোনকে আমি যোগ্য একটা মানে ছেলে দেখে বিয়ে দেব। আমার বোনের কোনো সমস্যা নেই, যা দেখতেছেন এইরকমই, আমার বোনের কোনো সমস্যা নেই।
মানে এরকম কি আপনার বোনের জন্য কি বিয়ের আলাপ আসে না এখন পর্যন্ত?
আলাপ আসছিল, কিন্তু এই এলাকারই একটা মেম্বারের ছেলে ছিল। মেম্বারের ছেলেটা না অনেক মানে বখেটে, ওকে প্রায় ডিস্টার্ব করতো। কিন্তু আসলে এক সময় আমার বোনের মানে মনটা গলে যাওয়ার কারণে সে আমাকে নিজ মুখে একটা কথা বলার পরে আমি জিনিসটা তদন্ত করে দেখলাম ছেলেটা একটা নেশাখোর। আর এই নেশাখোরের জন্য আমি আমার বোনকে বলছি যে তাহলে দেখ, আমি তোকে আমি অনেক ভালো, অনেক সু মানে সুপুত্র এবং অনেক একটা ভালো ফ্যামিলি দেখে তোকে আমি বিয়ে দেবো বোন, তুই ওই মেম্বারের ছেলের সঙ্গে তুই যেন এই সম্পর্কটা আর গড়াস না। আচ্ছা ভাইয়া, এটা তুমি কি বলতেছ? বলছে হ্যাঁ, আমি তোর জন্য ভালো সুন্দর একটা ছেলে দেখতেছি, আমি তার সঙ্গে তোকে বিয়ে দেবো, তুই ওই মেম্বারের ছেলের সঙ্গে তুই সম্পর্ক করিস না বোন। আমি এ বলে তাকে আমি আটকায় রাখছি।
আপনারা কি ছেলে দেখছিলেন নাকি?
হ্যাঁ, আমি ছেলের ডিটেলস সব কিছু শুনছি এবং ছেলেকে বাস্তবেও আমি দেখছি, কিন্তু আসলে আমার পছন্দ না।
আচ্ছা, এই যে ডিস্টার্ব যে করে, আপনি এলাকার মাতবররা বা এলাকার কারো জানার নাই যে আমার বোনের এরকম ডিস্টার্ব করতেছে?
হ্যাঁ, আসলে আমি সবাইকে বলছি, কিন্তু আমার বিচার কেউ করে নাই ভাই। আমার এই এলাকাতেই আমার ভাই নাই, আমার বাবা নেই, আমার মা নেই, জাস্ট আমরা দুই ভাই বোনই। আর এই বোনকে নিয়ে আমি এ যাবৎ যা করতেছি সব কিছু আমার এই বোনের জন্যই। তাছাড়া আমি এখনো পর্যন্ত বিয়েও করি নাই। আর এই বোনকে যদি আমি বিয়ে দিয়ে যদি পরের বাড়ি দিতে পারি তাহলে আমার জন্য অনেক ভাগ্য।
তা আপনি থানায় কোনো রকম জিডি বা কোনো অভিযোগ করেন নাই?
না, আসলে আমি তো প্রবাসী, আর আমার বোন তো থাকবে বাংলাদেশে। আমি যদি এত কিছু করতে যাই, যদি আমার বোনের পরবর্তীতে কোনো কিছু হয়, তখন তো আমার
মানে তারা কি তারা কি হচ্ছে যে খুব প্রভাবশালী নাকি এলাকার?
আমি তো আর ভালো থাকতে পারবো না তখন। হ্যাঁ ভাই, আসলে অনেক প্রভাবশালী তারা, এই জন্যে।
আপনারা তো দেখতেছি অনেক কি সুন্দর সুন্দর বাড়ি আছে, টাকা পয়সা আছে, আপনি আবার বলছিলেন যে আপনি আমেরিকা নাকি থাকেন, তাহলে আপনাদের থেকে তো আর তো হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে। না, আসলে এটা তো আমি করছি ভাই, আমি আমেরিকা থেকেই, কিন্তু ওরা তো আর আগের থেকে অনেকটা নাম, অনেক সুনাম, অনেক কিছু তাদের আছে।
তা আপনি যে আমেরিকা ছিলেন, তা আপনার বোন আহ, লালন পালন করছে কি?
আমার একটা খালা ছিল, উনিও মারা গেছে।
হুম।
যখন মারা যায় তখন আমাকে বাংলাদেশে আসতে হয়। আর তখন থেকে আমি আমার বোনকে মানে ছেড়ে আর যেতে পারি না। তখন আমি বাই the by বেশ কয়েক মাস থেকে যাওয়ার পরে দেখলাম যে আমার বোনটা তো বড় হয়ে যাচ্ছে, এলাকার ছেলেপেলের ডিস্টার্বের কারণে আমার বোনটা হয়তো খারাপ হবে। তো এই জন্য আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছিলাম যে আমি আমার বোনকে একটা ভালো মানে সুপুত্র দেখে আমি যেন বিয়ে দিতে।
আচ্ছা ভাই, আপনি হচ্ছে যে বলতে চাইতেছেন যে আপনার এই বোনের জন্য আপনি বিদেশ যাইতে পারতেছেন না।
হ্যাঁ ভাই, আসলে আমার বোনটাকে যদি আমি এলাকায় রেখে যাই তাহলে হয়তো অনেক খারাপ কিছু পোলাপান আছে, তার প্রতি হয়তো অনেকটা একটা মানে খারাপ মন্তব্য করে বসবে, হয়তো আমার বোনকে অনেক কিছুই নষ্ট করে ফেলাবে। শুধু এই কারণে আমি আমার বোনকে রেখে আমি আমেরিকায় যেতে পারতেছি না আর কি।
আচ্ছা, আমরা যে দেখতেছি যে আশেপাশে যে বাড়িঘরগুলো, এই বাড়িঘরগুলো কি মানে হচ্ছে যে আপনারই সব?
হ্যাঁ, সব আমার, এবং আমার বোনকে যে বিয়ে করবে আমি এই আমার যা বিশাল সম্পত্তি আমার আশেপাশে যেগুলো আছে আমি সব আমার মানে বোনের জামাই যেটা।
হোল্ডার রাখেন।
হোল্ড। এই যে বাড়ি আমরা যে দেখতেছি যে বাড়িটা, এই যে বিল্ডিং, চারপাশে বিল্ডিং, এই যে আপনার দুই ভাই বোন থাকেন, মানে দুই ভাই বোনের এত বড় বাড়ি,
জি, আমরা আসলে আমি আমার বোনকে আর আমি এই বাড়িতে থাকি।
এটা কি আপনাদের পৈতৃক সম্পত্তি, মানে প্রত্যেক বাড়ি নাকি যে আপনার নাকি
জি জি, এটা আমি মানে জায়গাটা পরে কিনছিলাম, এটা ছিল আমার বাবার পৈতৃক, আর এটা আমি নতুন করে কিনে নিয়ে আমি এই জায়গাটা আরো বেশ বড় করছি, যাতে যেন আমার বোনকে বিয়ে দিয়ে যেন তারা এখানে এইভাবেই ভিতরে অনেক মানে সুন্দরভাবে যেন চলাফেরা করতে পারে, এই জন্য আমি সামনে একটু বাড়ায় নিচ্ছি আর কি।
আপনি বলতে চাইতেছেন যে যার কাছে বিয়ে হবে?
Hold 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 hold.
আসলে এই সমস্ত আয় তুই আবার বসে থাকবি। আর তাছাড়া এটা আমার বাবার আগে পৈতৃক সম্পত্তি ছিল, এটা আমরা আগে থাকতাম আমরা ভাই বোনে। আর আমি আমেরিকা থেকে আসার পরে আমি এই সমস্ত জায়গাটা আমি কিনছি, আর কেনার পরে আমি এটা আবার নতুন করে বিল্ডিং তৈরি করছি, যাতে যেন আমার বোন কোথাও যেন বেরোতে না পারে আর কোথাও যেন না যায়, এই কারণে আমি এটা বেশ বড় করে রাখছি আর কি। আর তাছাড়া ফুলের বাগান টাগান অনেক কিছু আছে, দোলনা আছে। আমি এই যে এই সমস্ত জায়গা আসলে আমার সব কিছু আমি আমার বোনকে যে বিয়ে করবে আমার সব আমি আমার বোনের জামাইয়ের নামে আমি সব লিখে দেবো। যদি আমার বোন অনেক সুখে থাকবে, আবার অনেক ভালো থাকবে। একটা বোন অবশ্য একটা কথা কি, যদিও আমার বোন, আর বোন সুখে থাকলে তো ভাই সুখে থাকবে, তাই না? তো
আচ্ছা, আপনি তো ইচ্ছা করলে পারেন আপনার বোনের একবার আমেরিকা নিয়ে যেতে।
না, আসলে বাংলাদেশে থাকার কথাই বলছে যে কোনোদিন সে যাবে না।
আচ্ছা, আমরা ওনার মুখ থেকে কিছু শুনতে চাই। হ্যাঁ।
আচ্ছা, আপনার আপনার হচ্ছে যে মানে কি অভিমত যে আপনার ভাইয়ের সাথে যাইতে চান না কেন বাংলাদেশ ছেড়ে?
আমার ভাইয়ের সাথে যাইতে চাই না, এইগুলা কে দেখবে, তাই না? এই কারণে। আর আমার ভাইয়া যা করবে তাতেই আমি রাজি।
মানে আপনার ভাইয়া যে ডিসিশন নিবে সেই ডিসিশনে আপনি রাজি?
হুম।
হ্যাঁ, আর আসলে আমি তাকে রাখতেও চাইছিলাম না, কিন্তু দেখলাম যে আমিও তো বোন থাকা অবস্থায় বাবার পৈতৃক সম্পত্তিটা দেখার উদ্দেশ্য তো একটু আসতে পারবো।
যাক,
এই ক্ষেত্রে আমি আমার বোনকে বিয়ে দেব এবং আপনাদের ডাকছি শুধু একটাই কারণে যে আপনারা যদি একটু আমার সাথে সহযোগিতায় থাকেন তাহলে হয়তো আমার বোনকে আমি আমার ভালো জায়গায় বিয়ে দিতে পারবো, ভালো ছেলে দেখে। এটা আমি আপনাদের কাছে আশা করি।
মানে একটা খোলামেলা, মানে সত্যি কথা বলবেন, মানে আপনার বোনের কি কোনো সমস্যা আছে নাকি?
আসলে সমস্যা বলতে কোনো কিছুই না, এই তো দেখতেই তো পাচ্ছেন, সে হাঁটলো, আমার সঙ্গে আসা যাওয়া করলো, এই কথা বলতেছে, তার হাত পা সব কিছুই আছে, সব ঠিক, আসলে কোনো সমস্যা নেই।
মানে সব সমস্যা তো আর চোখে দেখা যায় না।
না, আসলে ঠিকই আছে আপনার কথা, কিন্তু সব আমি তো জানি আমার বোনের কোনো সমস্যা নেই। তাছাড়া একটা
তা আপনাদের কোনো আত্মীয় স্বজন নাই যে আত্মীয় স্বজনের কাছে আপনার বোনের তুলে দিয়ে যাবেন?
না না, আসলে সবাই তো একটা মানে নিজের স্বার্থটা নিয়ে নিজেই ব্যস্ততা থাকে। ওদের দেখতে বলা যেতে পারে, কিন্তু আসলে সব সময় তাদের টাকা পয়সা দিয়ে আমাকে হেল্প করতে হবে কেন? আমি এই সমস্ত আমার দ্বারা সম্ভব না। আমার বোনকে যে দেখবে তাকেই আমি সব কিছু দিয়ে যাব, এইটা আমি আপনাদের কাছে বলতে চাই।
মানে আপনি আপনার বোন বোনের যে বিয়ে করবে ওর কাছেই সব দিয়ে যেতে চাইতেছেন।
হ্যাঁ, আমি সব তাকেই দিয়ে দেবো।
এখন আপনি আপনার বোনের ওর হাতে তুলে দিয়ে গেলেন, ও যদি হচ্ছে ধরেন মানুষকে তো এমনি চিনা যায় না, পরে দেখলেন যে ও হচ্ছে যে ওই ছেলেদের মতনই খারাপ।
এখন একটা জিনিস আপনি যেটা বলছেন, আপনার কথা সব মানে ঠিক আছে যে চোখে কোনো কিছু দেখা যায় না, আর কাউকে না জানে না শুনে তাকেও কিন্তু কোনো কিছু বলা যায় না, কারণ তার বিষয়টাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে তাকে তার সঙ্গে একটা মানে আন্তরিকতা করতে হবে। জাস্ট এইরকমই হয়তো কিছু দেখবো, দেখার পরে তাকে ভালো সব কিছুতেই লাগে, সেই ক্ষেত্রে আমি সেই পদক্ষেপটাই নেব তখন।
তো আমাদের তো ভিডিও করলেন, ইন্টারভিউ দিলেন আমাদের চ্যানেলে পেজে, তো আপনি হচ্ছে যে আপনার কাছে আছে আপনার আমরা যে যে দর্শক বা যেই কেউ হোক আপনার বোনরে বিয়ে করতে চায়, মানে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি হ্যাঁ, আপনি আমার নাম্বারটা যদি আপনারা
আচ্ছা, নাম্বার আমরা দিয়ে দিলাম, ডিসক্রিপশনে দিয়ে দিব বা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব।
জি জি জি
আর যারা এই বিয়ে করতেছে তারা কমেন্ট করবে অবশ্য, না কমেন্ট করলে আমরা কমেন্ট করলে আমরা পার্সোনালিভাবে নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, আমি দর্শকদের মাঝে আরেকটা কথা বলতে চাই, যদি আমার বোনকে ভালো লেগে থাকে আর যদি আমার বোনকে কেউ পছন্দ করে বা বিয়ে যদি করতে চায়, তাহলে অবশ্যই আমার তো এই ভাইদের কাছে নাম্বার থাকবে, বাট আপনারা একটু কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারটা আপনারা দিয়ে রাখবেন, আমরা যোগাযোগ করে নেব আপনার।
মানে নাম্বার তো পাবলিক প্লেসে দেওয়া যাবে না, কমেন্ট করলে আমরা হচ্ছে যে পার্সোনালি ভাবে নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতেছি আমি, আমি ওই কথাটাই বলতে চাচ্ছিলাম যে পাবলিক প্লেসে আমি এটা ফ্ল্যাশ করে দিতে চাই, এই আর কি।
আর আমরাও বলে দিতে চাই যে আচ্ছা ওনারা ভালো উদ্দেশ্যে ভিডিওটা করছে, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না।
জি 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 জি, এইটা এইটা এইটাই।
তো ভাই আজকে তো অনেক কথা বললাম, আপনাদের অনেক সময় নষ্ট করলাম।
হ্যাঁ,
আমরা হচ্ছে আজকের মতো বিদায় নেব। বিদায়ের শেষে আপনি কি বলতে চান?
না আসলে বিদায়ের মানে কথা একটাই বলবো যে আমি সবার কাছে একটাই অনুরোধ, আমার বোনকে যেন আপনারা মানে বাজে কোনো কমেন্ট করবেন না প্লিজ। আমার বোনটা যেন একটা ভালো স্বামী পেয়ে তার জীবনটা যেন সুখে থাকে, এই জন্য আপনারা ভালো যদি কেউ থাকে থাকেন কমেন্ট করবেন, আমি আপনার আমার বোনকে আপনার হাতেই উঠাই দেব। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
ঠিক আছে ভাই, আজকের মতো চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন আপনারা। আপনার বোনের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। ঠিক আছে।